গেল তিন নির্বাচনে অংশ নেয়া সকল কর্মকর্তাদের আগামী নির্বাচনে কোনো দায়িত্বে রাখা হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
মাঠ প্রশাসনে বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন।
এই সিদ্ধান্তকে ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ বলছেন এদের বাদ দিলে দায়িত্ব পালন করবে কারা, আবার কেউ বলছেন এই সিদ্ধান্তের মাধ্যমে নির্দিষ্ট এক গোষ্ঠীকে আলাদা করা হচ্ছে। অন্যদিকে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin একটি সাক্ষাৎকারে জানান,
এই চ্যালেঞ্জেসগুলো সামনে রেখে কিন্তু সরকারের যেমন তার নিজস্ব প্রস্তুতি চলছে, আমাদেরও কিন্তু একই রকম। আমাদের এই সব চ্যালেঞ্জগুলো কিন্তু আমাদের মাথায় আছে, আমরা ওগুলো বিবেচনায় রাখছি এবং এবং সেগুলো অ্যাড্রেস করার জন্য আমরা প্রস্তুত এবং সেই ধরনের ব্যবস্থা আমরা নেব।
ভোটে অনিয়ম বন্ধে এবার নির্বাচনী কর্মকর্তা নিয়োগে নতুন কৌশল ব্যবহার করা হবে। নির্বাচনী কর্মকর্তা পদায়নের মানদণ্ড হিসেবে শারীরিক ফিটনেস, বার্ষিক গোপনীয় প্রতিবেদন, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, কর্মদক্ষতা কেমন, আগে পোস্টিং কেমন ছিল, কোথায় ছিল, পত্রিকায় তার ব্যাপারে কোনো রিপোর্ট এসেছিল কিনা, এ সকল বিষয় বিবেচনায় আনা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
আর একটা বিষয় দেখা হবে যে তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা, সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে। আর পদায়নের ক্ষেত্রে নিজ জেলায় যাবে না কেউ, বা যদি কেউ তার এখানে আত্মীয় থাকে, বিশেষ করে শ্বশুর বাড়ি থাকে, সেখানেও তার পোস্টিং সেখানে হবে না।
নির্বাচনী কর্মকর্তা নিয়োগের এই সিদ্ধান্ত আগামী নির্বাচনে অনেককে দায়িত্ব পালনে নিরুৎসাহিত করবে বলে ধারণা করা হচ্ছে।